তেরো নং গোপালগ্রাম ইউনিয়ন বাহারবাগ তিন নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি আমি। দীর্ঘ সতেরো বছর নির্যাতিত এই আমলিগের কারণে, এবং আমি এর আগে তিনটে চারটে মামলা খাইছি। মাগুরা বায়না মোড়ের নাশকতার মামলায় হয়রানি হয়েছি, পুলিশ হয়রানি করেছে। যারা এগুলো ইঙ্গিত দিয়ে করাইছে, আজকে তারাই রাতের অন্ধকারে সকালবেলা আমি ঘুমিয়ে রয়েছি, আমার ভাই ব্রাদার ঘুমিয়ে রয়েছে, ছোটো ভাই ব্রাদার রাস্তায় যাচ্ছিলো চা খাইতে, তারা কাজে কামে যাবে, পথেতে ধরে তাদেরকে আক্রমণ করে আমার বাড়ি এসে ঘর দরজা কুপায়। আমি ঘুমের থেকে উঠে দেখি তারা আমাদের বাড়ি ঘিরে ফেলাইছে। ঘিরে ফেলে আমি যে কোনো কাজে বেরোয় আসি। বেরোয় আসার পরে ওই বাচ্চা একজন, সে পুরনো আমলিগ, সে নয়া বিএনপি হয়েছে। বিএনপি ওর ভাই ব্রাদার আছে অনেকগুলো, ওরা নেতৃত্ব দিয়ে কিছু আমলিগের লোকজন ছিল তার বাড়ির পাশে নাম করা আমলিগ, এবং তাদের লোকজন নিয়ে আমাদের বাড়িঘরের আক্রমণ করে। তো আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের কাছে আমার দুঃখ প্রকাশ করতে হচ্ছে যে দীর্ঘ সতেরো বছর নির্যাতনে থাকেও তারা এখন পর্যন্ত প্রভাব খাটাচ্ছে। তা আমার দলের কাছে এটা আমি আহ্বান করেছি বিচারের জন্যে, এবং সাথে সাথে প্রশাসনের কাছে আহ্বান করি যে এর সুস্থ তদন্ত করে এর জন্য বিচার আশাবাদী করছি আমরা।
সদরে গোপালগ্রাম ইউনিয়ন দুই নম্বরের ওয়ার্ড, গ্রাম বাহারবাগ সরপড়া। আমি সকালবেলা যাচ্ছিলাম বাঁকা হরিশপুর মোড়ে চা খাতি। সকালবেলা যাওয়ার সময় আমি যাচ্ছি, তখন বাদশা মোল্লার স্বাস্থ্য ভাই অর্থাৎ জিয়ার মোল্লা, তিনি আমার সাথে দেখা হয়। দেখা হলে পর আমি আগায় চলে গেছি, পিছন থেকে আমারে বাড়ি মারে, পিছনে পিছনে আমার পিছন যাতে বাড়ি লাগে। তখন একটা দা নিয়ে আসে আরেকজন, অর্থাৎ জিয়ারের হাতে দা ছিল একটা, দা দিয়ে আমার কোপ দিচ্ছিল। তখন আমি ওই কোপটা ঠেকাতে যে আমার হাতটা কাটে যায়। দ্বিতীয়ত এই কয়দার আমি পলায়ে বাইরে হরিশপুর মোড় দিয়ে কুলিয়া দিয়ে বাড়ি আসি। আসার পর পথে আমার আরেক ভাইও পাইছিল, তিন ভাই, তাদেরকেও ওইভাবে হামলা করে হাত পা ভাঙিছে, হাত পা ভাঙে নাই বলতে কাটে গেছে, দাও দিয়ে দুই তিনটা কোপ দেওয়া হয়েছে। এই।
আরে ওদের হাত বেশি হয়নি।
আমি সাবেক গোপালগ্রাম ইউনিয়নের সাধারণ স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম, বর্তমানে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। আমারে আমলিকির লোকজন সকালবেলায় আমি ঘুমাইছিলাম, আমার বাড়ির পর এসে আক্রমণ করে আমার হাতে কোপ হয়েছে, দুই হাতে কোপ হয়েছে, আমার মারধর হয়েছে।
নয়া আওয়ামী লীগ নয়া
নয়া আমলিগ বিএনপি সাইজে বাদশাহ মোল্লা তার নেতৃত্বে আমলিকির লোকজন নিয়ে আমাদের বাড়ি পর এসে হামলা করে আমার বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, আমারে মারিছে, আমার ভাই বেড়াদের মারিছে।
বাড়ি ঘর ভাঙিছে।
এর জন্য আমার দলের কাছে আমি পুরো আহ্বান করি, এর জন্য পুরো তো আইনি ব্যবস্থা নিয়ে এর শাস্তি হয়।